আসসালামু আলাইকুম। আজকে যেই ওষুধটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে bilastin. এইটার জেনেরিক নাম হচ্ছে bilastin এবং এইটা একটা প্রেসক্রিপশন ড্রাগ। এটা সিরাপ ফর্মুলাতে আছে। প্রতি এক চামচ সিরাপে আছে 12.5 মিলিগ্রাম bilastin INN। Bilastin সিরাপের বর্তমান মূল্য 120 টাকা। এই কন্টেইনারের মধ্যে আছে 60 ml syrup. এই bilastin সিরাপের কাজ কি, ডোসেজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন। আসুন শুরু করি। অ্যালার্জিজনিত হাঁচি, কাশি, চুলকানি, সর্দিতে এই সিরাপটি ব্যবহার করা হয়। যে সকল শিশুদের ঠান্ডায় নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি ঝরে না, গলা চুলকায়, কাশি হয়, অ্যালার্জিজনিত কারণে ঘন ঘন হাঁচি, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি হলে এই bilastin সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। শিশুদের জন্য খুবই কার্যকরী একটি সিরাপ। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, ক্লান্তিবোধ দেখা দিতে পারে। খাওয়ার নিয়ম বা ডোসেজ হচ্ছে 2 বছর থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য 4 মিলি সিরাপ, অর্থাৎ 1 চা চামচের একটু কম দিনে একবার করে খেতে পারবে। খাবারের আগে খেলেই ওষুধটি ভালো কাজ হয়। আর 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য 8 মিলি bilastin সিরাপ খেতে পারবে, যা হচ্ছে 2 চা চামচের একটু কম দিনে একবার করে। বড়দের জন্য ট্যাবলেট আকারেও পাওয়া যায়, bilastin 20 ট্যাবলেট, যেটা দিনে একবার খেতে পারবে একটা করে। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ করে সেবন করা ভালো। প্রিয় দর্শক, রোগীর অবস্থার উপর ওষুধের মাত্রা কম বেশি হতে পারে, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধ গ্রহণ করবেন বা সেবন করবেন। আজকে এইটুকুই। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।